অগাধ ভালোবাসা গল্পের চতুর্থ অংশ। ইলিশ মাছের গরম গরম তরকারি দিয়ে ভাত খাচ্ছে তিহান। বেগুন আলু দিয়ে রান্না করা ইলিশ মাছটা আজকে একটু বেশি স্বাদ হয়েছে। ছেলেকে তৃপ্তি ভরে খেতে দেখে আফিয়া তার প্লেটে আরেকটু তরকারি তুলে দিয়ে বললেন, দুপুরে খাসনি তাই না? তিহান অমায়িক হাসল। আফিয়া নিমেষেই বুঝে গেল তার হাসির মানে। গ্লাসে পানি ঢেলে তিহানের সামনে দিয়ে শুকনো কণ্ঠে বলল, কেন এমন করিস? সবার খেয়াল রাখতে পারিস, অথচ নিজের বেলায় যত অবহেলা। তিহান আবারও হেসে বলল, এটা অবহেলা না মা। দেখো, আমি যদি আজ দুপুরে খেতাম তাহলে কি এমন রাম ক্ষুধা লাগতো বলো? আর এত ক্ষুধা লেগেছে বলেই খাবারটা স্বাদ কয়েক গুণ বেড়ে গিয়েছে, খাবারটা আরও বেশি মজার লাগছে। দুপুরে খেয়ে নিলে তো আর এতটা স্বাদ উপভোগ করতে পারতাম না, তাই না? আফিয়া বিরক্ত কণ্ঠে তেতে বললেন, হয়েছে, অত বোঝা লাগবে না আমার। এই তোর এই পটল তোলা কথাবার্তা তোর কাছেই রাখ। আফিয়ার কথা শুনে ভাত চিবানো বন্ধ করল তিহান। ভুরু কুঁচকে তাকিয়ে বলল, পটল তোলা কথাবার্তা মানে? ছেলের প্রশ্নে আফিয়া বোকা হেসে বলল, জানি না, মুখে আসলো তাই বলে দিলাম। হাস্যোজ্জ্বল কণ্ঠে তুমিও না মা বলে আবারও খাওয়ায় মনোনিবেশ করল তিহান। বাস্তবিকভাবেই প্রচণ্ড ক্ষুধা লেগেছে তার। পেট ভরে খাওয়া শেষ করে পানির গ্লাসটা হাতে তুলে নিতেই আফিয়া টেবিল গুছাতে গুছাতে বলল, আতিয়াকে বলে এসেছি তোহা আজ আমাদের এখানেই থাকবে। কেন? এমনি ইচ্ছে হলো। তোর সমস্যা হবে? তাহলে থাক। ঢকঢক করে পানি গিলে নিয়ে আস্তে করে গ্লাসটা টেবিলে রাখল তিহান। তারপর নিচু গলায় বলল, না ঠিক আছে বলে আগের মতন শান্ত স্বাভাবিকভাবেই হাতটা ধুয়ে রুমে চলে গেল। মনের চাপা খুশিটা নিজের প্রশস্ত বুকের মাঝেই খুব যত্নে চাপা পড়ে রইল। এখনও ঘুমিয়ে আছে তোহা। গভীর ঘুমে শুধু শরীরের ভাবভঙ্গিটা পরিবর্তন হয়েছে। একটু আগে গুটিসুটি হয়ে ঘুমোচ্ছিল, আর এখন আষ্টে পিষ্টে তিহানের কোলবালিশ জড়িয়ে ধরে বিছানা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে ঘুমিয়ে আছে। এতক্ষণ ঘুমের কারণে তৈলাক্ত হয়ে গেছে মুখ। থুতনি আর ঠোঁটের উপরের জায়গায় জায়গায় বিন্দু বিন্দু ঘাম জমেছে। আঙ্গুলের উল্টো পিঠ দিয়ে খুব সন্তর্পণে ঘামটা মুছিয়ে দিল। নিষ্পলক দৃষ্টিতে কয়েক মিনিট চেয়ে থাকে তিহান। ঠোঁটের কোণে ছোট্ট হাসির মলিন রেখা। পাশের টেবিল থেকে ফোনটা নিয়ে সোফায় যেয়ে শটান হয়ে শুয়ে পড়ল সে। পিঠ ব্যথা করছে, একটু ঘুমাতে পারলে ভালো হতো, কিন্তু সোফায় ঘুমানো আর না ঘুমানো তার কাছে সমান। আরাম করে শোয়া না গেলে আর কিসের ঘুম? একবার ঘড়িতে চোখ বুলিয়ে ক্লান্ত পরিশ্রান্ত নয়নজোড়া বন্ধ করল সে। কিন্তু দেহ কি আর সেসব নিয়ম মানে? তার অবসন্ন দেহ সোফাতেই মানিয়ে নিল।
একচোট ঘুমিয়ে নেওয়ার জন্য মস্তিষ্ক শান্ত হয়ে ঘুমে বেবুর হয়ে আসতেই মেয়েলি কণ্ঠের মিষ্টি ডাকে আবারও ঘুমন্ত মস্তিষ্ক সজাগ হয়ে উঠল তার। কপালে ভাঁজ ফেলে চোখ খুলতেই আবছাভাবে তোহাকে দেখতে পেল সে। তার দিকে ঝুঁকে গিয়ে নিচু স্বরে ডাকছে তোহা, তিহান ভাই, আপনি খাটে গিয়ে ঘুমান, আপনার কষ্ট হচ্ছে এখানে। কপালে ভাঁজ আরও খানিকটা গাঢ় হলো তিহানের। কণ্ঠ ধমকের রেশ তুলে সে বলল, তোকে কি আবার কষ্ট হিসাব করতে বলেছি? বেশি কথা না বলে যা তো, জ্বালাস না। বলে চোখ বুজতে নিলে তোহা আবারও বলে উঠল, আমাকে বকা দিচ্ছেন দেন, তবুও খাটে যেয়ে ঘুমান, সত্যি খুব ক্লান্ত দেখাচ্ছে আপনাকে। তিহু, সিরিয়াসলি আমি চর বসিয়ে দেব তোকে, মেজাজ খারাপ হচ্ছে কিন্তু। তাদের কথোপকথন আরও বাড়ার আগেই আফিয়ার কণ্ঠ শোনা গেল। তা শোনা মাত্রই তোহা দ্রুত সরে গিয়ে তিহানের থেকে নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে দাঁড়ালো। সেকেন্ডের মাঝে গলা বাড়িয়ে তিহানকে ডাকতে ডাকতে সেখানে উপস্থিত হলো আফিয়া। ততক্ষণে উঠে বসেছে তিহান। তার চোখ জোড়া ঘুম ঘুম হলেও বার কয়েক পিটপিট করে পলক ফেলে সেটাকে লুকিয়ে ফেলল। সে গলা ছেড়ে সাবলীল কণ্ঠে বলল, বলো মা, কোনো দরকার? আসলে বাবা, তোহার তো বেগুনে অ্যালার্জি, ইলিশের তরকারি তো খেতে পারবে না। আমি তো ভুলে গিয়েছিলাম, আর ফ্রিজে মুরগি টুরগিও কেনা নেই যে রেঁধে দেব। তোর বাবা তো কাল সকালে বাজারে যাবে, সাড়ে নয়টা বাজতে চলল, ওর ক্ষুধা পেয়েছে নিশ্চয়ই। তুই একটু কষ্ট করে ওর জন্য মোড়ের দোকান থেকে বিরিয়ানি নিয়ে আয়। তোহা এতক্ষণ নীরব দর্শকের মতো সব শুনলেও এ পর্যায়ে এসে আপত্তি করে বলল, না না খালামণি, দরকার নেই, আমি এখন এমনিও বাসায় যাব, বাসায় যেয়ে খেয়ে নেব, চিন্তার কিছু নেই। তোকে বাসায় যেতে দিলে তো যাবি, তোর মাকে বলে এসেছি আমি, আজকে এখানেই থাকবি। তোহা কাতর নয়নে তাকালো। এই ক্লান্ত শরীরে তিহান আবার মোড় পর্যন্ত যাবে বিরিয়ানি আনতে, ভাবতেই মনটা খারাপ হয়ে গেল তার। মিনমিন কণ্ঠে আফিয়ার দিকে চেয়ে সে বলল, তিহান ভাই তো খুব ক্লা বলার আগেই তিহান জোরালো কণ্ঠে ঝাড়ি দিয়ে দিল, তুই অনেক বেশি কথা বলিস তিহু, চুপ করে বসে থাকতে পারিস না? যত্ত সব বলে ড্রেসিং টেবিল থেকে মানিব্যাগটা পকেটে ভরে বেরিয়ে যেতে যেতে জিজ্ঞাসা কণ্ঠে বলল, আরও কিছু খাবি? মৃদু গতিতে দুপাশের মাথা নাড়ালো তোহা। তিহান আর কথা না বলে দ্রুত বেরিয়ে পড়ল। তিহান বেরিয়ে যেতেই আফিয়া বসে পড়ল তিহানের বিছানায়। তোহাকে পাশে বসিয়ে মুহূর্তে নানা আলাপে আড্ডা জুড়ে দিল সে। কোনো রকম ঠেসে ঠুসে এক প্লেট বিরিয়ানি খেয়ে হাঁপিয়ে উঠেছে তোহা। হাত ধুয়ে যেতে তিহানের বিছানায় বসতেই তিহান ফোন থেকে চোখ সরিয়ে বলল, আবার এখানে কেন? যা, তোর জন্য বরাদ্দ রুমে যা। তোহা নির্বিকার ভঙ্গিতে চেয়ে হাই তুলে বলল, খালামণি তো এখানেই আসতে বলল। তিহান ভুরু কুঁচকে তাকালো। প্রশ্ন করার আগেই আফিয়া এসে বলল, তুই ড্রয়িং রুমে ঘুমাতে পারবি না তিহান? গেস্ট রুমটা তো পরিষ্কার করা হয়নি, ধুলো টুলো জমে আছে, তাছাড়া কাল দেখলাম ফ্যানটাও নষ্ট হয়েছে।
তপ্ত শ্বাস ছাড়ল তিহান। মৃদু হাসার চেষ্টা করে বলল, পারবো মা, তুমি নিশ্চিন্তে যেয়ে ঘুমাও। আফিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলে প্রস্থান করতে উঠে দাঁড়ালো তিহান। ধীর পায়ে এগিয়ে গিয়ে তোহার পাশ থেকে বালিশটা নিতে গিয়ে অনেকটাই কাছাকাছি এসে পড়ল দুজনে। তোহা থমকালো। শ্বাস আটকে তিহানের দিকে তাকাতেই তার জল জল ঘোর লাগা চাহনির বিপরীতে দৃষ্টি নেমে গেল তার। তিহান আরও একটু কাছে এসে নেশাত্মক কণ্ঠে বলল, এমনিও এ ঘরে ঘুম হবে না আর। তোমার শরীরের তীব্র মেয়েলি ঘানটা একদম মস্তিষ্কের নিউরনে গিয়ে ঠেকেছে। আজ তো নয়, বরং আগামী দুই দিনও এ ঘরে ঘুমানো অসম্ভব, একেবারেই অসম্ভব। ঘুমহীন চোখজোড়া মেলে রাত জাগা নিশাচর পাখির মতো তাকিয়ে আছে তোহা। সন্ধ্যাবেলা এত ঘুমিয়েছে যে এখন কোনো ক্রমে ঘুম আসছে না। অনেকক্ষণ যাবত এপাশ ওপাশ করে শেষে উঠে বসল তোহা। চুলগুলো কোনো রকম পেঁচিয়ে হাত খোপা করে বিছানা থেকে নামলো। আসার সময় খোলা চলে এসেছিল বিধায় চুলের কাঁটাটাও সঙ্গে আনেনি। খোপা আলগা হয়ে যাচ্ছে বারবার। অন্ধকারে গুটি গুটি পা ফেলে ওয়াশরুমে ঢুকলো সে। ওয়াশরুমে আলো জ্বালিয়ে মুখে তিন চারবার পানির ঝাপটা দিয়ে বেরিয়ে আসলো। খুব মুখ মোছার জন্য কিছু নেই। গায়ের ওড়নাটাও খসখসে জর্জেট কাপড়ের, এটা দিয়ে মুছলে চামড়ায় ঘষা লাগে খুব। ঘরের লাইট জ্বালায় নেই, যদি দরজার ফাঁক দিয়ে আলো যেয়ে তিহানের ঘুম ভেঙে যায় এই ভয়ে। মুখ না মুছে আস্তে করে শব্দহীনভাবে রুমের দরজাটা খুলল সে। ড্রয়িং রুম জুড়ে নীল আলো, ডিম লাইটের ছড়াছড়ি, কেমন ভুতুড়ে একটা পরিবেশ। বড় সোফাটায় শটান হয়ে শুয়ে আছে তিহান। মাথার পিছনের বালিশটা মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। বালিশের জায়গাটা দখল করেছে তার বাম হাত। মাথার নিচে বাম হাত দিয়ে শুয়েছে সে। লম্বা দেহ জায়গা হয়নি সোফায়, বেরিয়ে আছে অনেকটা। তোহা পা টিপে টিপে এগিয়ে যায়। তিহানের ফর্সা চেহারার নীলাভ আভাস যেন ক্ষণে ক্ষণে তার অতি আকর্ষণীয় চেহারা আরও বেশি আকৃষ্ট করে তুলেছে। খাড়া নাক, কালো চাপদাড়ি, বাম গালের মাঝ বরাবর একটা বাদামি তিল, আর তাকিয়ে থাকলে সেই গাঢ় ও ধূসর চোখের মণি, সব মিলিয়ে এক অনন্য স্বপ্নপুরুষ। তোহার ঠোঁট এলিয়ে হাসল, হাতের তর্জনী দিয়ে হালকা স্পর্শে গালের তিলটা ছুঁয়ে দিল। মেঝের বালিশটা উঠিয়ে আরেকটু ঝুঁকে গিয়ে এক হাতে তিহানের ঘাড়ে ঢুকিয়ে আলতো করে মাথাটা উঠিয়ে বালিশটা নিচে দিতেই নিলে বাঁধল বিশাল বিপত্তি। তার খোপা খুলে গিয়ে পুরো চুল বিছিয়ে পড়ল তিহানের মুখের উপর। মুখ দিয়ে আ ধ্বনিটা বের করতে নিয়েও থেমে গেল তোহা। ঠোঁট কামড়ে ধরে বালিশটা নিচে দিয়ে তিহানের মাথাটা রাখতেই তিহান ঘুম জড়ানো কণ্ঠে বলে উঠল, চুল সরা তিহু, তোকে কি আমি বলেছি বালিশ দিতে?
তোহা আঁতকে উঠল। হৃদস্পন্দন যেন থেমে গেল কিছু সময়ের জন্য। ঠোঁটটা আরও জোরে কামড়ে ধরে আস্তে করে চুলগুলো ছড়িয়ে উঠিয়ে যেতে নিলেই তিহান তার হাত ধরে আটকে দেয়। চোখ মেলে বলল, জাস্ট চুল সরাতে বলেছি, তোকে সরতে বলিনি। তোহা হতবিহ্বল বিচলিত দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকল। হঠাৎ ভেজা মুখের পানি চুইয়ে টুপ করে তিহানের চোখের পাতার উপর পড়তেই ধ্যান ভাঙে তার। চাপা গলায় বলে, ছাড়ুন। তিহান ছাড়ল না, বরং পকেট থেকে একটা চাবি বের করে তোহার হাতে ধরিয়ে দিয়ে চোখের দৃষ্টি আরও খানিকটা গভীর করে বলল, আলমারির বাম দিকে দুই নাম্বার ড্রয়ারে তোর চুলের কাঁটা রাখা আছে, রুমে যেয়ে চুল বেঁধে নিবি, খোলা চুলে ঘুমাবি না খবরদার, বলে তোহার হাতটা ছেড়ে দিল সে। মাথার বালিশটা ঠিক করে নিয়ে কপালে হাত ঠেকিয়ে পুনরায় চোখ বন্ধ করে বলল, শোনো, বলেন, চুলে কি শ্যাম্পু this নাকি অ্যালকোহল? ঘোর লাগা জড়ানো কণ্ঠে কৌতূহল নিয়ে বলে তিহান। তোহা উত্তর দেয় না। নিরুত্তর ভঙ্গিতে তিহানের বাহুর নিচ থেকে ওড়নার আটকে পড়া অংশটা টেনে নিয়ে দ্রুত পায়ে ঘরে যেয়ে দরজা আটকে দেয়। ঘরে যেয়ে লাইট জ্বালালো তোহা। হাতের মুঠোয় থাকা চাবিটা দিয়ে আলমারি খুলে বাম দিকে ড্রয়ারটা খুলতেই নজরে এলো তিহানের বেশ দামি ব্র্যান্ডের কিছু হাত ঘড়ির বক্সের ভিড়ে খুব যত্ন সহিত একটা চুলের কাঁটা সাইড করে রাখা আছে। কপাল কুঁচকে সেটা হাতে নিয়ে নেড়েচেড়ে দেখতে মনে পড়ল এটা সে হারিয়েছে প্রায় বছর খানিক আগে, তবে কবে হারিয়েছে সেটা মনে নেই। আরও কয়েকবার কাঁটাটা নেড়ে চেড়ে দেখে নিয়ে মুচকি হেসে সেটা আগের জায়গায় রেখে দিল তোহা। এত যত্ন করে রাখা কাঁটাটা নিল না আর। আলমারিটা আটকে দিয়ে আশেপাশে তাকায় তোহা। তিহান তাকে বলেছে চুল বেঁধে ঘুমাতে, বলেনি যে এই কাঁটা দিয়ে চুল বাঁধতে হবে। শুধু চুল বাঁধলেই হবে, তা সে যাই দিয়েই বাঁধুক না কেন। চুলগুলো উঁচু করে হাত খোপা করে টেবিলে রাখা কলমদানি থেকে দুটো কলম ঢুকিয়ে শক্ত করে তা আটকে ফেলে তোহা। এ কাজে একেবারে পাকা হাত তার। সারা রাত বালিশের সাথে যুদ্ধ করলেও এ খোপা খুলবে না। খিচুড়ির মো মো গন্ধে পুর করছে পুরো ফ্ল্যাট। সকাল থেকে ঝিরিঝিরি বা মাঝারি বেগে বৃষ্টি হচ্ছে। সরকারি ছুটিতে কলেজ বন্ধ। আজকে কি দিবস জানিয়েছে। সকাল সকাল এসে শাওয়ার নিয়ে চুল শুকানোর জন্য ফুল স্পিডে ফ্যান ছেড়ে ফোন নিয়ে বিছানায় বসেছে তোহা। বাজে প্রায় সাড়ে দশটা। আতিয়ার ভুনা খিচুড়ি বানানো শেষ প্রায়। এখন সে ব্যস্ত ইলিশ মাছ ভাজতে। ভুনা খিচুড়ির সাথে ইলিশ ভাজা এ বাড়ির সকলেরই প্রিয় খাদ্য। বৃষ্টির দিন হলেই প্রায়শই এটা রান্না করে সে। গরম গরম ইলিশ ভাজাগুলো কড়াই থেকে তুলতে তুলতে সে হাঁক ছাড়ল, তোহা, খাবারগুলো টেবিলে নিয়ে সাজাতো।
আসছি বলে উঠে দাঁড়ায় তোহা। চুল শুকিয়ে এসেছে প্রায়। ঘরের ফ্যানটা বন্ধ করে দিয়ে রান্নাঘরের থেকে খাবার নিয়ে এসে টেবিলে সুন্দর করে সাজিয়ে রাখে। সর্বশেষ পিস করে কাটা লেবু নিয়ে এসে রাখতে কলিং বেল বেজে ওঠে। দ্রুত পায়ে যেয়ে দরজা খুলেই দেখে তিহান দাঁড়িয়ে আছে। পরনে খয়েরি রঙের গেঞ্জি আর কালো ট্রাউজার, চুলগুলো ব্রাশ করা সুন্দর মতো। সর সামনে থেকে, এমন সংসেজে দাঁড়িয়ে আছিস কেন? তোহা সরে দাঁড়ায় না, বরং একদম এগিয়ে এসে রাস্তা আটকে প্রতিবাদী কণ্ঠে বলে ওঠে, আমাকে আপনার কোন দিক থেকে সং মনে হচ্ছে তিহান ভাই? তিহান জ্বালামণি হাসি দিয়ে বলে, আপাতত সব দিক থেকেই শুনেছিস? এবার সর, নয়তো দেব এক থাপ্পড়। আপনি কথায় কথায় আমাকে থাপ্পড় দিতে চান কেন? আমার গালটা কি আপনার নিজস্ব সম্পদ? তিহান উত্তর দেবার আগেই আতিয়া চেঁচিয়ে বলেন, তিহান এসেছে তোহা, ওকে তাড়াতাড়ি টেবিলে বসাতো, খিচুড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, সে কখন ডেকেছি। একরাশ বিরক্তি আর রাগ নিয়ে পথ ছেড়ে দাঁড়ায় তোহা। তিহান ধীর গতিতে জুতা খুলে পাশে রেখে এগিয়ে যাওয়ার আগেই তোহার কানে ফিসফিসিয়ে বলে, শুধু গাল নয়, গোটা তুমিটাই আমার নিজস্ব সম্পদ। বলে আর এক মুহূর্ত নষ্ট না করে হনহন করে টেবিলে যেয়ে বসে। আতিয়া নিজেই এসে তার প্লেটে খাবার তুলে দেয়। তোহাকে উদ্দেশ্য করে বলে, তুইও বসে পড়, আমার রান্না আছে, ছেলেটা একা বসে খাবে নাকি? আতিয়া কথাটা বলতেই তার দৃষ্টির অগোচরে নিজের পাশের চেয়ারটা টেনে দেয় তিহান। আদেশসূচক চোখের ইশারায় তোহাকে সেখানে বসতে বলতেই তোহা বিনা বাক্যে চুপচাপ সেখানে বসে পড়ে। তুর্য আর খালু কোথায় খালামণি? তুর্য বোধহয় এখনও ঘুমাচ্ছে, সারা রাত জেগে পড়াশোনা করেছে তো, তাই আর ডাকিনি, যখন উঠবে তখন খাবে। আর তোর খালু গিয়েছে কোনো কাজে, ছুটির দিনেও তার কাজের শেষ নেই। তাদেরকে খাবার দাবার বেড়ে দিয়ে ব্যস্তভাবে আবারও রান্নাঘরে ছুটল আতিয়া। বাড়ির কাজে যে মহিলাটা সাহায্য করে সে আজকে আসেনি, সেজন্য কাজের ভারটা আজ একটু বেশি। খুব মনোযোগ দিয়ে ইলিশ মাছের কাঁটা ছাড়াতে চেষ্টা করছে তোহা। সবসময় আতিয়াই তার মাছের কাঁটাটা বেছে দেয়, কিন্তু আজ কাজের চাপে সে সেটা করতে পারছে না। তোহাও আগ বাড়িয়ে ডাকেনি। অনেকক্ষণ বাদে ব্যর্থ হয়ে যখন মাছের টুকরোটা সাইডে রেখে প্লেটে ডিম ভাজি তুলে নিতে যাচ্ছিল, ঠিক তখনই অনেকগুলো কাটা বাছা মাছ তার প্লেটের কোনায় রাখে তিহান। তোহা বিস্মিত নয়নে তাকাতেই সে নিজে খাবার চিবোতে চিবোতে বলে, চুপচাপ খাবি, বেশি কথা বলবি না। এতগুলো লাগবে না তো, আমি এত খাই না, দ্বিধা কণ্ঠে বলল তোহা। তিহান এক পলক তাকিয়ে স্বাভাবিক গলায় বলল, তুই কতটুকু খাস আর না খাস আমার জানা আছে, তবে এখন প্লেটে যতগুলো খাবার রাখা আছে সবগুলো না শেষ করলে, এতটুকু বলেই চোখ রাঙায় তাহা।
তিহান। তোহা কিছুক্ষণ বিড়বিড় করে বাধ্য মেয়ের মতো পুরো খাবারটা খাওয়া শেষ করে। তিহান যে এতক্ষণ নিজের খাওয়া শেষ করে তাকে পর্যবেক্ষণ করছিল, ব্যাপারটা তার নজরেই আসেনি। খাবার শেষে পানির গ্লাস হাতে নিতেই তার মুখের সামনে ইলিশ মাছের বড় এক টুকরো ডিম তুলে ধরে তিহান। নির্বিকার ভঙ্গিতে বলে, হা কর। এই ডিমটা আফিয়া নিজে তিহানের প্লেটে তুলে দিয়েছিল। ইলিশ মাছের ডিম খুব বেশি পছন্দের তাই। আর এইটুকু ডিমই হয়েছে আজকের মাছটায়, তাই সেটা তিহানকে দিয়ে গিয়েছে আফিয়া। মুখটা একটু সরিয়ে নেয় তোহা, ইতস্ত কণ্ঠে বলে, না, এটা আপনি খান। তিহান তার ঠোঁটের সাথে টুকরোটা ঠেকিয়ে ধরে বলে, আমি হা করতে বলেছি কিন্তু। তিহু, নিচু কণ্ঠে গর্জে উঠল তিহান। এবার ছোট্ট করে মুখ খুলল তোহা। নিমিষেই পুরো ডিমটা তার মুখে ঢুকিয়ে দিয়ে ছোট্ট করে শ্বাস ফেলল তিহান। অতঃপর উঠে দাঁড়িয়ে হাত ধুয়ে এসে আতিয়াকে বলে চুপচাপ দরজার দিকে পা বাড়ালো। মাথার উপর দুপুরের সূর্য তাপ জ্বলন্ত আগুনের মতো উত্তাপ ছড়িয়ে দিচ্ছে সূর্য। তোহার কলেজ ছুটি হয়েছে প্রায় বিশ মিনিট আগে। ব্যস্ত নয়নে বারবার ঘড়ি দেখছে তিহান। পরক্ষণে মাথা তুলে অস্থির দৃষ্টিতে চোখ বুলিয়ে যাচ্ছে গেটের ওপার থেকে এপার। এই গরমের মধ্যেও তার পরনে ফুল হাতা সাদা শার্ট। অফিস থেকে এখানে এসেছে সে। তাড়াহুড়োয় শার্টের হাতাটাও গুটিয়ে নেওয়ার খেয়ালটাও হয়নি। ঘাড় গলা ঘেমে একাকার। মেয়েটা এখনো বের হচ্ছে না কেন? এত দেরি হয় নাকি? ক্লান্তিতে চোখ বন্ধ করে মুখ ফুলিয়ে কয়েকবার জোরে জোরে শ্বাস ছাড়ল তিহান। অতঃপর চোখ মেলে তাকাতেই তোহাকে বের হতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে। দ্রুত পায়ে হেঁটে এগিয়ে গেল সে। তোহার কাছ থেকে বই খাতা ভরা ভারী ব্যাগটা নিজের হাতে নিয়ে তপ্ত কণ্ঠে বলল, এত দেরি করলে কেন? আমি কি তোমার পার্সোনাল ড্রাইভার যে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করব? ইডিয়েট। কপালে ভাঁজ ফেলে তাকালো তোহা। উত্তরে কিছু বলতে যেয়েও তিহানের ঘামে ভেজা শার্টটা দেখে চুপ হয়ে গেল সে। মনে মনে ভাবল, আসলেই বেশি দেরি হয়ে গিয়েছে, আরও একটু তাড়াতাড়ি বেরোনো উচিত ছিল। অনুশোচিত নিচু কণ্ঠে বলল, সরি। এক পলক তাকালো তিহান। চোখে মুখে স্পষ্ট মন খারাপের ছাপ ফুটে উঠেছে তোহার। মনে মনে হাসল তিহান। তারপর মুখ বাঁকিয়ে হাতের বাহুতে কপালের ঘামটুকু মুছে নিয়ে হাত বাড়িয়ে তোহার দিকে মেলে দিয়ে নরম গলায় বলল, আয়। শক্ত করে তার হাতটা জড়িয়ে ধরেই সামনের দিকে পা বাড়ালো তিহান। তার সাথে পা মিলিয়ে তোহাও হাঁটতে শুরু করে। গাড়ির সামনাসামনি যেতে পা দুটোকে থমকে দাঁড় করিয়ে দেয় তোহা। তিহানকেও আটকানোর জন্য তার হাতে টান দিতেই ঘাড় ফিরিয়ে বিরক্ত কণ্ঠে বলে, কি হয়েছে তিহু? তোহার দৃষ্টি সামনে থাকা আইসক্রিম আলার দিকে। তিহানের কাছে এসে আবদার মাখা মিষ্টি কণ্ঠে বলে, কিনে দিন না প্লিজ। তোহার দৃষ্টি অনুসরণ করে আইসক্রিম আলার দিকে চোখ পড়তেই তিহান গম্ভীর স্বরে বলে, একদম না। এই গরমের মধ্যে হুট করে আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে। চুপচাপ মুখ বন্ধ করে সামনে হাঁট।
তোহার দৃষ্টি ছোট করে কাতর কণ্ঠে বলে, তিহান ভাই, একটা খেলে কিচ্ছু হবে না। তিহু। তিহানের ধমকে কাজ হয় না, তবুও আবারও বলে ওঠে, প্লিজ তিহান। দীর্ঘশ্বাস ফেলে তিহাকে আইসক্রিমওয়ালার কাছে নিয়ে যেয়ে ছোট্ট করে বলে, কোনটা খাবি জলদি দে। তোহা মুচকি হেসে একটা চকলেট ফ্লেভারের আইসক্রিম তুলে নিতেই টাকাটা মিটিয়ে দিয়ে ব্যঙ্গাত্মক কণ্ঠে বলে, এটা যে নিলি খেতে পারবি? মাখিয়ে ফেলবি তো আবার জামা কাপড়ে। ততক্ষণে আইসক্রিমের কাগজটা খুলে ফেলেছে তোহা। ছোট্ট একটা কামড় দিয়ে দৃঢ় কণ্ঠে বলে, মাখবে না। তিহান অবিশ্বাসের দৃষ্টিতে তাকায়। একটু পর কি হবে সেটা তার অজানা নয়। গাড়িতে বসে আছে তারা। গাড়ি চলছে আপন গতিতে। এসির বাতাসে ঘাম শুকিয়ে গেছে তিহানের। একটু পরপরই থেমে যাচ্ছে গাড়ি। ড্রাইভার আঙ্কেলও নিয়ে আসেনি, অগত্যা তাকেই ড্রাইভ করতে হচ্ছে। তোহার আইসক্রিমটা অর্ধেক খাওয়া শেষ না হতেই গলে যেতে শুরু করেছে। দ্রুত সেটা চেটেপুটে খেতে গিয়ে ইতিমধ্যে ঠোঁটের কিছু অংশে মাখিয়ে ফেলেছে সে। কয়েক মিনিট যেতে না যেতেই একটা বড় অংশ গলে পড়ে যেতে নিলে তিহান দ্রুত গাড়ি ব্রেক করে তোহার থুতনির নিচের অংশে হাত পাতে তিহান। ফলস্বরূপ তিহানের হাতের উপর পড়ে আইসক্রিমের টুকরোটা। সঙ্গে সঙ্গে আরও দু তিন ফোঁটা আইসক্রিম তার শার্টের হাতার উপর পড়তেই তোহা আঁতকে উঠে বলে, আরে কি করছেন, হাত সরান, শার্ট মেখে যাচ্ছে তো। উত্তর না দিয়ে জানালা দিয়ে হাতের আইসক্রিমটা ফেলে দিয়ে গাড়ির সামনের থেকে পানির বোতল বের করে তেতো কণ্ঠে বলে, কি যে করিস তিহু, দরজাটা খোল তো, হাতটা ধুয়ে দিই। পরিষ্কার হাতটা দিয়ে ঠেলে দরজা খুলে দেয় তোহা। তিহান ঝুঁকে গিয়ে পানির বোতল খুলে যত্ন করে তোহার হাত ধুয়ে দিয়ে বোতলটা তোহার হাতে দিয়ে বলে, পানি ঢাল। তোহা মুখ গোমড়া করে তিহানের হাতের উপর পানি ঢালে। হাতটা পরিষ্কার হলেও ফকফকে সাদা শার্টের হাতাতে চকলেট কালারের দাগগুলো লেগেই থাকে। তিহান আবারও ছিটে বসে তোহার হাত থেকে বোতলটা নিয়ে আগের জায়গায় রেখে দেয়। তিহানের হাতার দিকে তাকিয়ে তোহা মৃদু কণ্ঠে বলে, আমাকে বাসায় দিয়ে আপনি এখন অফিসে যাবেন না? হ্যাঁ, কেন? তাহলে শুধু শুধু হাতায় দাগ লাগালেন কেন? কেমন দেখাচ্ছে? তিহান তৎক্ষণাৎ কোনো উত্তর দেয় না। তবে তোহাকে গাড়ি থেকে নামিয়ে দেওয়ার আগ মুহূর্তে তার চোখের দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে কণ্ঠে গাম্ভীর্য নিয়ে বলে, তোমার থেকে ইম্পর্টেন্ট কিছুই না, অন্তত এসব বিষয় তো নয়, মনে রেখো। চলবে ইনশাআল্লাহ।